অনেক কথা বাকি রয়ে গেল, অনেক মুহূর্ত তৈরি হলো না, অনেক ছবি স্বপ্ন হয়েই রয়ে গেল। যে হাসি স্পর্শ করার প্রতিশ্রুতি দিয়েছিল তা ঝরে পড়ল কান্না হয়ে। মুক্তোর মতো চোখের জলে আঁকা হলো নিঃসঙ্গতার কোলাজ। যারা কথা দেয় তারা রাখবে না জেনেই কথা দেয়। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। সেই চিঠি পৌঁছে যাবে ঠিক যেখানেই থাকি, যেভাবেই থাকি। মেঘের আড়ালে সূর্যের ভিজে যাওয়া মোহনার বাঁকে, কোনো এক বিষণ্ণ হেমন্তের নিভে আসা বিকেলের রোদ্দুরে, মন কেমনের পথে একা একা।